অনুমতি দিয়েছেন, কিন্তু সেন্ট্রাল ব্যাংক তো বাধ্য করে ইসলামী ব্যাংকও সুদ দিতে। তাহলে আপনি তো বাধ্য করলেন, তাহলে আপনি নাগরিক অধিকার দিলেন কোথায়? মদখোরদের মদ খাওয়ার নাগরিক অধিকার থাকলো, বিড়িখোরদের বিড়িখোরদের নাগরিক অধিকার থাকলো, মুসলমানরা হালাল উপার্জনে ব্যবসা করবে তার নাগরিক অধিকার নাই। আইন শিখে নেন, আপনারা আইন বানিয়েছেন, আমরাও আইন বানাতে পারি, আলহামদুলিল্লাহ। আপনারা আইন বানান শুধু বিবেক দিয়ে, আমরা আইন বানাই কোরআন সুন্নাহ এবং সুদ খাই, ঘুষ তো আলাদা, সেটা অনেক সময় হয়তো ভিন্ন ব্যাপার হয়। কিন্তু রাষ্ট্র কর্তৃক এমন নীতিমালা করা, বিশেষ করে মুসলিম অধ্যুষিত এলাকায়, যেখানে মুসলমানরা তার ব্যবসার স্বাধীনতা পাবে না, তার কথা বলার স্বাধীনতা পাবে না। বলবেন স্বাধীনতা আমরা করে দিলাম, করবেন, কিন্তু অন্যায় করে কেন? বিচার হলে যে আমাকে আরেকজনকে প্রভু কেন বলতে হবে? কেন আমরা বলবো না যে মাননীয়?